বলেন, এই যে বললেন, কি জানি বলেন, বলেন।
লাভে আছে হাসান ভাই, লাভে আছে লসে নাই।
হ্যাঁ বলেন।
কি আমি কেমন
না, হ্যাঁ রে কইতে দেন, হ্যাঁ রে কইতে দেন। বলেন নজরুল ভাই বলেন। নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান কি বলতে পারি কোন?
এই যে হপাই কইলেন লাভে আছে লসে নাই।
এর নাম হলো হাসান ভাই।
হ্যাঁ আপনি কন, আপনি কন, আপনার মুখ থেকে, আপনার মুখ দিয়েই শুনি।
লাভে আছে লসে নাই, তার নাম হলো হাসান ভাই।
হ্যাঁ নাম্বার টু,
তারপরে যে বৃষ্টিটা বৃষ্টিটা দিয়ে একটা বলেন, বিকালবেলা এটা দিয়ে একটা বলেন।
এই যে এখন বৃষ্টি আইতেছে, আমরা সবাই বই রয়েছি, এটা দিয়ে কি হইব?
কামে লস, লাভে আছে লস নাই।
কন কন কি কই কন?
দেওয়া লাগবে না কোনো কাজ, কন্ট্রাক্টর হ্যাঁ নাই কোনো লস।
তারপর তারপর
তার কি করবো কোন?
তারপরে বৃষ্টি আইছে,
ওই আপনি লেখতারেন না,
ওই কেন ওই ওই আপনি ওই
কি এটা একটা কথা, একটা কথা আছে।
অল্প সময় গল্প
এখন আপনি আমার মনে হয় এ পর্যন্ত যতদিন আপনার কাছে শায়েরি শুনছি, মনে হয় একখানে গোছাইলে একশোর উপর হইব।
হ্যাঁ
আর বেশি।
এখন এক লগে যে আপনি কইতে পারেন না, এটা কইতে পারেন না কেন? এটার উত্তর দেন।
না, ব্যাপার হচ্ছে কি, এক একটা কাজ কিরকম একটা কথা আসে বুঝলেন।
মনে থাকে না, ওই সময় খেয়াল থাকে না। না না, একটা কথা জিনিস আছে বুঝাই আপনার, ওই সময় একটা কথার খেয়াল থাকে খুব।
হ্যাঁ একটা মানে হ্যাঁ এক একটা কথার উদ্দেশ্য কথা আসে।
এই যে আপনি এক লগে কইতে পারেন না, এটা দিয়ে একটা শায়েরি বানান। এক লগে কইতে পারেন না কেন?
বালু গেছে, ছন্দ বলেন, ছন্দ কোন বালু খেত শেষ করে হলো, বালু শেষ করে হলো।
শোনেন, কথার উত্তরে কথা, তখন খাড়ায় মাথা।
এই যে দেখছেন, কথার উত্তরে কথা, তখন খাটায় মাথা।
হ্যাঁ হ্যাঁ
আর অল্প সময়
এখন কথাবার্তা নাই, এখন কি হইব?
অল্প অল্প সময় গল্প করেন,
এখন কি বলবো ভাই,
এখন কথাবার্তা নাই,
কি বলবো ভাই,
কি বলো ভাই,
কি বলবো ভাই? এই তারপরে
অল্প সময় গল্প করবো।
এখন অল্প সময় গল্প করতে।
ওই ওইটা ওইটা উঠান
হ্যাঁ
এখন তো সবাই বই রয়েছে কাজ কাম হালাইতে, এখন হইব কি?
কন, অল্প সময় গল্প করবো হইব।
ওইটা কইতে কেন?
এখন আই বৃষ্টি জোরে আয়, ঘুমটা যেন ভালো হয়, ঘুমটা যেন ভালো হয়।
আয় বৃষ্টি জোরে আয়, ঘুমটা জানি ভালো হয়।
হ্যাঁ
এখন কাজ কাম হালাই থুয়ে ঘুমামু।
এক বাপ বেটা মা মেয়ে
আর কলমা কলমা রব্বু খায়, এক কলমায় বাপ বেটা মা মেয়ে দোনোগা।
ওইটা একটু ওইটা কন, ওইটা হ্যাঁ,
কলমা কলমা,
কলমা কলমা রব্বু খায়, এক কলমায় বাপ বেটা মা মেয়ে দোনোগা,
ও এক কলমা দুনু মা মেয়ে
দোনোগা।
বাপ বেটা দুনিকা, মা মেয়ে বাপ বেটা দুনিকা।
দুনু কলমা কলমা। আচ্ছা আচ্ছা,
এটা ভিডিও কর, ভিডিও সব ই করবেন, এটা আপনার ভাই ভাবিরে শুনাইবেন আবার।
হ্যাঁ।
কন আরেকটা কন।
আর একটা কোন?
আর একটা করে ঠেকটা হারে,
একটা কইলে ঠেকটা হারে। হ্যাঁ আর কয়েকটা কোন?
আর কয়েকটা কই যাব কন
আর নাই, শেষ।
আছে এখন নাই।
ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা আরো মনে করতেছি আমাদের নজরুল ভাই আরো মনে করে জমাই লোক, তারপর আবার আর একটা ভিডিও দেবো। ধন্যবাদ।